আওয়ামী লীগের একজন এমপি জেল থেকে বেরিয়েছেন, জনগণের হাতে মার খেয়েছেন এবং তিনি আবার গ্রেফতার হয়েছেন, আবার জেলে গেছেন। এই ভদ্রলোকের নাম হচ্ছে ডাক্তার আব্দুল আজিজ। তিনি সিরাজগঞ্জ ৩ আসনের সাবেক সংসদ সদস্য। আমরা আওয়ামী লীগের সময়কার এসব সংসদ সদস্যকে তথাকথিত সংসদ সদস্যই বলবো। এরা নির্বাচিত ছিল না, এরা আদতে কেউ সংসদ সদস্য নন। যাই হোক, গতকাল একটা ভিডিও আমাদের সামনে বেরিয়ে পড়ে, তাকে জনগণ পেটাচ্ছে। আমি শুরুতেই এই প্রশ্নটা করে রাখব যে আমরা কি আদতে শেষ পর্যন্ত আমাদের আদালত, আমাদের বিচার বিভাগ জনগণের চাপকে আমলে নিয়ে এমন কিছু করছে যাতে আওয়ামী লীগের এই সব লোকজনের বিচার প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে? আমি সেই আলামত দেখতে পাচ্ছি। আমরা একটু ঘটনাগুলো বিশ্লেষণ করি। গতকাল তিনি যখন বেরোলেন, তাকে যখন জনগণ পেটাচ্ছিল, আমি সেটা কোনোভাবে গ্রহণ করি না। শেখ হাসিনা পতনের সাথে সাথে আমি যে ভিডিও করেছি, তার পরের ভিডিও আমার স্পষ্ট আহ্বান ছিল, আওয়ামী লীগের লোকজনের ওপরে কোনো শারীরিক হামলা করা যাবে না, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে, সে যত বড় অপরাধী হোক না কেন। আমি তখন গালিগালাজ খেয়েছি, অনেকে সমালোচনা করেছেন আমি খুব বেশি ইউটোপিয়ান কথা বলছি কিনা, বাট আমি এটা বলেছি। আমি এরপরও ক্রমাগত বলে গেছি, যখন দেখেছি আদালত প্রাঙ্গণে আওয়ামী লীগের বিভিন্ন অভিযুক্ত মানুষ যখন তাদেরকে গ্রেফতার করে আনা হয়েছে, তাদের উপরে যখন হামলা হয়েছে, আমি সেটার প্রতিবাদ করেছি। এমনকি শামসুদ্দিন মানিকের মতো বিভৎস ঘৃণিত মানুষের কাছে একজন ঘৃণিত মানুষ, তার উপরে যখন দফায় দফায় দুই দফায় হামলা হয়েছিল, আমি সেটার বিরুদ্ধে কথা বলেছি। আমি ব্যক্তিগতভাবে মনে করি এবং আমি এটার পক্ষে আছি এবং আমি এই মানুষগুলোর মানবাধিকারের পক্ষে আছি। আমি হাসিনার মতো বলি না তখন মানবাধিকার কোথায় ছিল, যখন হাসিনার বিরুদ্ধে আমরা মানবাধিকারের কথা বলতাম তখন তিনি তা বলতেন। এখনও কেউ কেউ বলেন যে হাসিনার সময় মানবাধিকার কোথায় ছিল। সুতরাং ভাবটা এরকম যে আমাদেরও মানবাধিকার লঙ্ঘন করার এক ধরনের অধিকার তৈরি হয়। আমরা পারি না। আমাদের এই অসভ্যতা বন্ধ করতে হবে, অসভ্যতা বন্ধ করতে হবে। কিন্তু পরবর্তীতে যা দেখা গেল সেটা আরও অ্যালার্মিং ব্যাপার বলে আমি মনে করি। এখানে তারপর তাকে পুলিশ ধরে নিয়ে যায়। আমি জায়গাটা একটু পড়ি। বুধবার দুপুর 12:30টার দিকে তাকে আদালতে হাজির করা হয়। সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও তাড়াশ আমলি আদালতের বিচারক ওমর ফারুক তার জামিন আবেদন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর নির্দেশ দেন। তাড়াশ থানার অফিসার ইনচার্জ জিয়াউর রহমান জানান, অধ্যাপক ডাক্তার আব্দুল আজিজকে তাড়াশ থানার বিস্ফোরক মামলায় গ্রেফতার দেখিয়ে আদালতে পাঠানো হলে আদালত তাকে জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন।
তাকে একটা মামলায় গ্রেফতার দেখিয়ে নিয়ে যাওয়া হয়েছে। এই যে গ্রেফতার দেখিয়ে নিয়ে যাওয়া, এগুলো আমরা আগে দেখতাম বিএনপি যখন আন্দোলন করছে, জামায়াত যখন আন্দোলন করছে, তাদের নেতাকর্মীরা গ্রেফতার হওয়ার পর যখন উচ্চ আদালতের নির্দেশে জামিন পান, ইনিও উচ্চ আদালতের নির্দেশে জামিন পেয়েছিলেন, বেরোনোর সাথে সাথে জেল গেট থেকেই ধরা হতো পরিকল্পিতভাবে এবং আরেকটা মামলায় তাকে গ্রেফতার দেখিয়ে দেওয়া হতো। এই দেখিয়ে দেওয়া ব্যাপারটা আমরা বুঝি। একটা ঘটনা যখন কোথাও ঘটে, অনেক মানুষের নাম আসামির মধ্যে থাকে এবং থাকে প্রচুর নাম না জানা এতজন। কোনো একটা জায়গায় যদি খুব বড় সড়ো কিছু ঘটে, সেখানে অনেক মানুষের নাম না জানাও থাকতে পারে, তাই এভাবেই মামলাটা করা হয়। আর আওয়ামী লীগের সময় তো ঘটনা না ঘটলেও মামলা করা হয়েছিল, যেগুলোকে আমরা গায়েবী মামলা বলে চিনি। যাই হোক, যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে এইভাবে গ্রেফতার দেখিয়ে তাকে আবার জেলে রেখে দেওয়া হতো এবং সেটা ইনস্ট্যান্টলি হতো, কারণ কোনো মানুষ যখন জেল থেকে বেরোয়, অনেকগুলো গোয়েন্দা সংস্থা তার যাবতীয় তথ্য যাচাই বাছাই করে, তার নামে আর কোনো মামলা আছে কি না, তারপর সে ছাড়া পায়। আওয়ামী লীগ যেহেতু জেলে রেখে দিতে চাইতো, জেল গেট থেকে ধরতো। আমরা এই ক্ষেত্রে যদি দেখি যে এই ক্ষেত্রে সরকার তাকে অন্তত ধরতে চায়নি, এটা ফর শিওর, নাহলে জেল গেট থেকে গ্রেফতার করা হতো এবং গ্রেফতার করে তারা এই ধরনের একটা ঘটনা ঘটাতেন, তাকে আবার ধরে ফেলা হতো। এগুলো ভালো চর্চা আমি বলছি না, কিন্তু সরকার আগে তাকে গ্রেফতার করেনি, তাকে ছেড়ে দেয়া হয়, তিনি জনগণের পিটুনি খান, তারপর তাকে সেখান থেকে পুলিশ সরিয়ে নেয়, তারপর আবার তাকে মামলা দিয়ে জেলে পাঠানো হয়। তার মানে জনগণ তার জামিনটাকে সহজভাবে নিচ্ছে না এবং তাকে যেহেতু হামলা করেছে, এতটাই পরিস্থিতি খারাপ, তাই সেটা কম্পেনসেট করছে তাকে আবার আরেকটা মামলায় গ্রেফতার দেখিয়ে। এগুলো খুব খারাপ লক্ষণ। এগুলো প্রত্যেকটা ঘটনা আমাদের এই বিচার প্রক্রিয়াকে প্রশ্নবিদ্ধ করেছে অলরেডি, কোনো সন্দেহ নেই। অনেক অনেক ঘটনা ঘটছে, অনেককেই এমন সব মামলায় গ্রেফতার করা হচ্ছে যেগুলোতে আদতে তারা সেই মামলার আসামি হতে পারেন না। তাদের বিরুদ্ধে আরও অনেক অনেক বড় বড় অভিযোগ আনা যায়, সেটার ভিত্তিতে বিচার করা যায়, কিন্তু আনা হচ্ছে ধরে একটা খুনের মামলা দিয়ে দেয়া। দীর্ঘদিন থেকে আমরা এগুলো নিয়ে কথা বলছি, কিন্তু এখানেও তাই হলো এবং সরকার রীতিমতো আবারও, এটাও এক ধরনের আমরা মব বলবো, মবের চাপে পড়ে এই ধরনের কাজ করছেন। যদিও শুরুতে এই প্রশ্ন আমরা করতেই পারি, এটা নিয়েও আলোচনা হচ্ছে যে এ ধরনের মানুষজন জামিন কিভাবে পেয়েছেন, এর সাথে কারসাজি আছে কিনা, এই ধরনের অভিযোগ আসলে আছে। বিভিন্ন রকম পাওয়ারফুল মানুষ, সরকারে থাকা, সরকারের বাইরে থাকা বিভিন্ন রাজনৈতিক দলের পাওয়ারফুল মানুষ আওয়ামী লীগের সাথে নানা রকম ডিল করছে এখন, তাদেরকে জেল থেকে বের করে আনতে অথবা তাদেরকে যাতে জেলে যেতে না হয়, এই ধরনের নানান পদক্ষেপ নিচ্ছে। হতে পারে সেগুলো যদি হয়ে থাকে সেসব ক্ষেত্রে সরকার ব্যবস্থা নেবে, সেসব ক্ষেত্রে সরকার সতর্ক থাকবে। কিন্তু যে ঘটনা ডক্টর আজিজের ক্ষেত্রে ঘটল, এটা অবিশ্বাস্য। এই ঘটনা আমাদের পুরো বিচার ব্যবস্থাকে, আমাদের পুরো প্রশাসনিক ব্যবস্থাকে চরম তীব্র প্রশ্নের মুখে ফেলছে, যা আদতে এই বিচার ব্যবস্থা মানে আওয়ামী লীগকে যে আমরা বিচার করব সেই বিচারের প্রতি সিরিয়াস প্রশ্ন তৈরি করবে। শেখ হাসিনা এবং তার টপ সাঙ্গপাঙ্গ তো আছে, যিনি কাগজে কলমে অন্তত এমপি, তিনিও খুব হেজিপেজি মানুষ নন, সেরকম মানুষের বিচারেও আমাদের ন্যূনতম একটা স্ট্যান্ডার্ড আসলে নিশ্চিত করা খুবই জরুরি। এটা শুধুমাত্র বিদেশিরা কি বলবে সেই জন্য না। শেখ হাসিনাকে আমরা খেদিয়েছি এই দেশ থেকে কারণ তিনি ন্যায় বিচার, তিনি ইনসাফ নষ্ট করেছিলেন। আমরা এই রাষ্ট্রে ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই, সেটা আওয়ামী লীগ, এমনকি সেটা শেখ হাসিনার জন্য। শেখ হাসিনা বাংলাদেশে আসলে তাকে হাতে পাওয়া গেলে তাকে পেটানো হবে, সেটা কোনোভাবেই চাই না। আমরা তাকে বিচার করব, বিচারে তার বহু বহুবার অনেকেই বলেন ফাঁসি হতে পারে, হবে, কিন্তু তারপর তাকে বিচার করে সুনির্দিষ্ট আইনি প্রক্রিয়া শেষ করে, বিচার প্রক্রিয়া শেষ করেই আমরা সেই কাজটা করব। এরকম কোনো কিছু আমরা কোনোভাবেই গ্রহণ করব না।
প্রিয় দর্শক, উনি যে বিষয়টা নিয়ে মানে কথা বললেন, এটি অবশ্যই আমরাও এই জাতীয় ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়ায় প্রকাশ ঘটেছে, যেটি বাইরে থেকে উনি জেল গেটে ছাড়া পাওয়ার পর ওনাকে পিটানোর যে ভিডিওগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তো ভিডিওটি অবশ্যই মানবিক দিক থেকে চিন্তা করলে অবশ্যই এটি কষ্টকর একটি বিষয়, যেহেতু উনি জামিন খেটে জেল থেকে বেরিয়েছেন, অতএব তার অপরাধের যে বিষয়গুলো ছিল আদালতের দিক থেকে তাকে মওকুফ করে কিন্তু তাকে বের করা হয়েছে। তো অতএব সেই দিক থেকে তার কিন্তু অপরাধের বিষয়টি কিন্তু ছিল না। পরবর্তী সময়ে মানুষ কিন্তু তাকে যেভাবে পিটিয়েছে এটি অবশ্যই একটি কষ্টকর বিষয় তার জন্য। পাশাপাশি রাজনীতিতে এটি বড় ধরনের ইফেক্ট করবে, বিশেষ করে বিচার ব্যবস্থার ক্ষেত্রে এটি বড় ধরনের এটি ইফেক্ট করবে। পরবর্তী এই জাতীয় লোকেরা যদি ছাড়া পায় তাদেরকেও পিটানোর একটা কালচার হয়তো আমরা দেখতে পাবো। সেই দিক থেকে চিন্তা করলে মানবিক দিক চিন্তা করলে অবশ্যই ঘটনাটি ঘটার ঠিক হয় নাই। অবশ্যই আইন শৃঙ্খলা বাহিনী উচিত ছিল এই জাতীয় দিক অবশ্যই লক্ষ্য রাখা। অতএব আমরা আশা করবো ভবিষ্যতে যেন এই জাতীয় অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে আশা ব্যক্ত করি। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।